ইমানি জীবন গ্রহণ করে, ওয়াত্তাকাউ, পবিত্র তাকওয়ার জীবন গ্রহণ করে, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম, আমি আল্লাহ তাদের সামনে অবশ্যই উন্মুক্ত করে দিব বারাকাত, বরকত সমূহ, মিনাস সামাই, যা আসমানে, ওয়াল আরদি, জমিনে, আসমান জমিনের বরকত সমূহ আমি আল্লাহ অবশ্যই তাদের সামনে খুলে দিব। পবিত্র জীবন ব্যক্তি জীবনে, ব্যক্তি জীবন বরকতময়। পারিবারিক জীবনে পবিত্র, ওই পরিবার বরকতময়। কোন সমাজ পবিত্র, ওই সমাজ বরকতময়। কোন দেশ পবিত্র, ওই দেশ বরকতময়। যেখানেই পবিত্রতা, সেখানেই আসমান জমিনের বরকত। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। এ কারণে দেখেন, পিছনেও বলছি, বিবাহের সময় যে খুতবা পড়া হয়, খুতবার মধ্যে কোরআনের তিনটা আয়াত তিলাওয়াত করা হয়। আশ্চর্য, তিন আয়াতের একই কথা প্রত্যেক। আজকে বৈবাহিক জীবনের সূচনা বারবার পবিত্র হওয়ার আদেশটা কেন এখানে করা হচ্ছে? তোমাদের এই দাম্পত্য জীবনে যদি বরকত চাও, আল্লাহর রহমত আর বরকত চাও, তার পথ বুঝে নাও। পবিত্র মানুষ আল্লাহর কাছে বড় পছন্দের মানুষ। বিশ্বাসে পবিত্র, কোন ভ্রান্ত বিশ্বাস দ্বারা তার বিশ্বাসকে অপবিত্র বানায় না। আমলে পবিত্র, বেদাত দ্বারা তার আমলকে অপবিত্র বানায় না। মুআমালাতে পবিত্র, হারাম সন্দেহপূর্ণ উপার্জন দ্বারা তার উপার্জনকে অপবিত্র বানায় না। সামাজিকতাই পবিত্র, বাহ্যিক জীবনে পবিত্র, অন্তর্জগতে পবিত্র, এই মানুষটাই পরিপূর্ণ পবিত্র। এই মানুষটা আসমান জমিনের বরকত তার জীবনে পাওয়া আল্লাহ সব থেকে বড় পাওয়া, আল্লাহকে বন্ধু হিসেবে পেয়ে যাওয়া। যখন আল্লাহকে বন্ধু হিসেবে পাবে, তো কোরআন কি আজীব কথা শোনাইতেছে। আল্লাহ লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য সুসংবাদ দুনিয়ার জীবনেও আখিরাতের জীবনে।
একটা একটা করে কয়টা বলবে? আল্লাহ এক শব্দে বলে দিয়েছেন, তাদের জন্য সুসংবাদ দুনিয়াতেও আখিরাতেও। কি সুসংবাদ? অসংখ্য সুসংবাদ কোরআন ও হাদিসে আছে। আজকে মেহমান আছে আমাদের, সাধারণত আমরা এদিন মেহমান রাখি না। আল্লাহ তাআলা মাঝে মাঝে এমন কিছু মেহমান মিলান যেটা আমাদের জন্য অনেক বড় নেয়ামত মনে করি। আল্লাহ রব্বি, আমার জীবনের বড় মুশফিক মুহসিন উস্তাদ, দারুল দেওবন্দের মুফতি মুহাদ্দিস, দারুল দেওবন্দের মুসলিম শরীফের উস্তাদ হযরত আসছেন। মূলত কথা তো উনি বলবেন আজকে, আমি তো পিছনের ধারাবাহিকতায় কিছু কথা বলতেছি। আর বড়দের কথার সময় মনে রাখা একটা কথা, আজকে জিম্মাদার ভাইদের মজলিসে শোনাইতেছিলাম। এক হলো নেক আলোচনা, আর এক হলো নেক সোহবত। নেক আলোচনাও উপকারী, কিন্তু মনে রাখা ভিড় পর্যায়ের উপকার নেক সোহবত। আমরা আত্মশুদ্ধির মেহনতে নেক সোহবত বলি না নেক আলোচনা বলি? নেক সোহবত বলি। সোহবত ভিড়, নেক আলোচনাও উপকারী, কিন্তু নেক সোহবত ভিড় পর্যায়ের উপকারী। হযরত মাওলানা ওয়াসিউল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি জলিলুল কদর খলিফা ছিলেন, বড় দামি কথা বলতেন, যারা আল্লাহওয়ালাদের নীরবতা থেকে নিতে পারে না, তারা আল্লাহওয়ালাদের আলোচনা থেকেও নিতে পারে না। কারণ যখন কথা বলে তখন তো এক জবান কথা বলে, আর যখন তারা নীরব থাকে তো অসংখ্য জবান কথা বলে। তার হাঁটা কথা বলে, তার আচরণ কথা বলে, তার দৃষ্টি কথা বলে, তার বসা কথা বলে। আরে এত জবানের কথাই যদি তুমি নিতে না পারো, এক জবানের কথা কি নিবে তুমি? যখন কথা বলে এক জবান কথা বলে, আর যখন তারা নীরব থাকে অসংখ্য জবান কথা বলে। তাদের বসা, দাঁড়ানো, তাদের হাঁটা, তাদের তাকানো, তাদের ধরা, তাদের সব আচার আচরণ যেন কথা বলে। আরে এক জবানের, এত জবানের কথাই যদি না বোঝো, এক জবানের কথা কি বুঝবে তুমি?
আল্লাহ তাআলা আমাদেরকে নেক সোহবতকে কদর করার তৌফিক দান করেন। হে আমার প্রিয় ভাইরা, বরকতময় জীবন বানানোর বিবেচনায় আজকের একটা কথা খুব গুরুত্বের সাথে বলা হলো, সেটা হলো পবিত্র জীবন, পবিত্র জীবন। 2 নম্বর, পবিত্রতাকে ধরে রেখে আমলকে কোয়ালিটিপূর্ণ, আমল সংখ্যা দেখা হয় না, আমলের কোয়ালিটি দেখা হয়। কোরআন সরাসরি বলছে না, হুয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা নিতে চান কার আমল কতটা কোয়ালিটিপূর্ণ। আল্লাহ এটা বলেন নাই কার আমল কতটা বেশি, বরং কার আমল কতটা কোয়ালিটিপূর্ণ আল্লাহ এইটা দেখতে বলছেন। বলেন তো, হাসরের ময়দানে আমল মাপা হবে না গোনা হবে? আমলের সংখ্যা বাড়ানো লাভ না আমলের ওজন বাড়ানোতে লাভ? আমলের ওজন আসে আমলের কোয়ালিটিতে। কোয়ালিটি আসে কিসে? কোয়ালিটি আসে ইখলাসে, সুন্নতে, খুশু খুজুতে। ইখলাস শুধু আল্লাহকে উদ্দেশ্য করে কোনো আমল করা। ইখলাস যদি ইবাদতেও না থাকে তো ওই ইবাদতটা দুনিয়া হয়ে যায়। নামাজ দুনিয়া, তিলাওয়াত দুনিয়া। আর ইখলাস যদি কোথাও এসে যায়, ওটা যদি বাহ্যিক দেখ নাই দুনিয়ার কাজকর্মও হয়, ওটা শুধু আখেরাত হয় না, কোয়ালিটিপূর্ণ আখেরাত হয়। ওটা শুধু ইবাদত হয় না, কোয়ালিটিপূর্ণ ইবাদত হয়। ওই হাদিসকে স্মরণ করেন, ব্যবসা মানুষ এটাকে দুনিয়া মনে করে না, অথচ ব্যবসার ভিতরে যদি কেউ আল্লাহকে নিতে পারে, ইখলাসের সাথে গ্রহণ করতে পারে, তো এই ব্যবসা শুধু ইবাদত না, এত বড় ইবাদত যে ব্যবসা নামক ইবাদতের কারণে আখিরাতে সে নবীদের।
ইখলাস মানে আল্লাহর করা। কেন শুধু আল্লাহরই জন্য করতে হবে? বলেন তো, এই জীবন আল্লাহর থেকে পাওয়া না আল্লাহরই থেকে পাওয়া? আমার জীবন পাওয়ার মধ্যে পরিবারের, সমাজের, দলের, দেশের, পৃথিবীর কারোর কোন হাত আছে? যখন আমার জীবন পাওয়ার মধ্যে পরিবারের কোনো হাত নাই, তো পরিবারের হয়ে বলার কোনো সুযোগ নাই। সমাজের যখন কোনো হাত নাই, সমাজের হয়ে ভাবার কোনো সুযোগ নাই। দলের যখন কোনো হাত নাই, দলের হয়ে চলার কোনো সুযোগ নাই। পৃথিবীর কারোর যখন কোনো হাত নাই, পৃথিবীর কাউকে সামনে রেখে ভাবার কোনো সুযোগ নাই। জীবন যার থেকে পাওয়া, শুধু সেই মাওলাকে সামনে রেখে ভাবা, তাকেই সামনে রেখে চলা, তাকেই সামনে রেখে সিদ্ধান্ত নেওয়া। এটাই কোরআন বলে। কুল, ঘোষণা করো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, একে একে কয়টা বলবে? এক কথাই বলো, আমার মানে ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি, পালছেন, আমি তো শুধু সেই এক মাওলারই হয়ে থাকব। এর নাম ইখলাস। কোয়ালিটি হাসরের ময়দানে আমল মাপা হবে না, আমল ওজন করা হবে। ওজন আছে সুন্নতে, খুশু খুজুতে, ইখলাস। নবীর সুন্নাতকে তালাশ করে। সুন্নাত মানে ফরজ ওয়াজিবের নিচে নফল মুস্তাহাবের উপরে যে সুন্নাত, ওই সুন্নাত এখানে উদ্দেশ্য না। এখানে সুন্নাতের উদ্দেশ্য হলো নববী আদর্শ। সেটা নফল হতেও পারে, ফরজও হতে পারে। আমি এত তাফসীল জানি না, আমি শুধু এতটুকু জানি আমার নবী, বাস আমার জন্য এতটুকুই যথেষ্ট। এই হওয়ার সুযোগ পাবে। দুই, আল্লাহকে চাই না আমরা, এতটা পাবে আমার মতন এক গুনাহ চাবে। হ্যাঁ, শুধু একটা কথা পূরণ করো, জীবনকে নবীর সাজে সাজাও। এখান থেকে ওই দোয়াটা পিছনেও বলছি, আজকেও বলতেছি, দৈনিক একবার করে হলেও দোয়া করা, আল্লাহ আমার ভিতরকে আমার নবীজির বাহিরের মতো সাজায়। আর কোন সাজ দেখতে চাই না। আল্লাহ নবীর সাথে এই দোয়া এর থেকে হাজার গুণ ব্যাপক কথা। আমার বাহির আমার নবীজির বাহিরের মতো বানিয়ে দেন, মানে আর আমার ভিতর নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন। এর মানে মনে করেন আমি নামাজে রুকুর ভিতরে, তো রুকুর বাহ্যিক কাঠামো আল্লাহ নবীজির রুকুর কাঠামোর মতো বানিয়ে দেন, আমার বাহিরকে আমার নবীজির বাহিরের মতো বানায় দেন। আমি সাইদাতে নবীজির সাইদার মতো আমার সাইদাকেও দেখ নাই কাঠামোগত সাইদা বানিয়ে দেন। আল্লাহ সময় কেমনটা হতো, আল্লাহ নবীজির ওই অন্তরের অবস্থা আমার রুকু সাইদার ভিতরেও আমাকে দান করে। আমার ভিতর আমার নবীজির ভিতরের মতো সাজিয়ে দেন। আমি মসজিদে ঢুকতে দোয়া পড়লাম, এতেকাফের নিয়ত করলাম, শুরুতে বিসমিল্লাহ পড়লাম, আমার বাহির আমার নবীজির বাহিরের মতো বানিয়ে দেন। এ দরবার কার? আমার আল্লাহ। তার শাহী দরবারে ঢুকতেছে, জানি না এই দরবারে ইলাহিতে ঢোকার সময় নবীজির অন্তরের অবস্থা কেমন হতো। আল্লাহ আমার অন্তরের অবস্থাও তেমনই বানায় দেন। আমার লোকমা উঠানোর মাঝে মাঝে শুকরিয়ার শব্দ উচ্চারণ করতেছে, আল্লাহ আমার বাহিরকে নবীজির বাহিরের মতো বানিয়ে দেন। সেবা, বাতাসের সেবা।